আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রত্যেকের প্রিয় চ্যানেল এনিগমা টিভির জনপ্রিয় ইসলামিক শো ইসলামের আলোয় জুমাবারের এই চমৎকার আয়োজনে আপনাদের সাথে আছি আমি মুফতি আল আমিন খান। দর্শক মণ্ডলী, আমরা আজকের এই সুন্দর আয়োজন থেকে কথা বলতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দান করার ফজিলত নিয়ে, উপকার নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন। আমাদের জীবনে যা কিছু আছে, আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের টাকা পয়সা, আমাদের সন্তান, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা কাউকে সম্পদ দেন, আবার কাউকে দেন না, এটা বিশ্বাস করতে হবে। সম্পদ আমরা কষ্ট করি, কষ্ট করে উপার্জন করি, কিন্তু এই উপার্জনটা শুধু কষ্টের বিনিময়ে পাচ্ছি তা নয়, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত, তার দয়াতে আমরা ইনকামগুলো করতে পারছি, এছাড়া কখনো পারতাম না। প্রিয় দর্শক মণ্ডলী, এই জন্য এই চিন্তা করবেন যে আমার সম্পদের মালিক শুধু আমি নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে একটু দয়া করে আমাকে সম্পদ দিয়েছেন। এখন আমরা আল্লাহর দেওয়া সম্পদকে তার পথেই ব্যয় করব, এটা আল্লাহ তাআলা চান। এই জন্য আমরা কাকে দান করব চিন্তা করি, কোন মানুষদেরকে দান করলে সওয়াব বেশি হবে, বা দান করলে আসলে লাভটা কি পাওয়া যায়, দান করলে কি প্রতিদান পাওয়া যায়, কখনো কখনো আমরা জানতে চাই বা মনের ভিতরে এই আবেগটা তৈরি হয় আমাদের। চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কথাগুলো আমরা জানবো, নবীর কথাগুলো জানবো। একটি আয়াত প্রথমে আপনাদেরকে শোনাই। দান করতে হবে কেন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষদেরকে জাহান্নামে পাঠাবেন, এবার জাহান্নামীরা কেন জাহান্নামে যাবে, সেই জাহান্নামীরা তারা এবং জাহান্নামের বাইরে থেকে কিছু মানুষের কথোপকথন হবে, সেই কথোপকথনটা একটু আপনাদেরকে শোনাই। জাহান্নামীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। যারা জাহান্নামী তারা বলবে, আমরা তো কি ছিলাম না, নামাজ পড়তাম না। একই সঙ্গে তাদের একটা অভ্যাস ছিল, তারা মানুষদেরকে দান করত না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা মিসকিনদেরকে খাওয়ার খাওয়াতো না, অর্থাৎ মিসকিন গরিব অসহায়দের পাশে দাঁড়াতো না, তাদেরকে হেল্প করতো না। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা এই জন্য এটা না করার কারণে তাদেরকে জাহান্নামে পাঠাবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের যে প্রথম সূরা সূরাতুল বাকারা, এটার প্রথম দিকে ইমানদারদের কিছু পরিচয় তুলে ধরেছেন যে একজন ইমানদার তার কোয়ালিটি কী হবে, পরিচয় কী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন এই কয়েকটি গুণাগুণের মধ্যে আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, একটি বড় গুণ হচ্ছে ইমানদারেরা আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর পথে খরচ করে, অর্থাৎ দান সাদাকা করে, আল্লাহর দেয়া সম্পদ তার পথেই মানুষদেরকে বিলিয়ে দেয়, তার পথেই খরচ করে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই জন্য আসুন দান করা এটা ইমানদারের বড় একটি গুণ, একজন মুসলিমের বড় একটি বিষয়। একজন ইমানদার বিপদে থাকুক, কষ্টে থাকুক, অভাবে থাকুক, যে অবস্থাতেই থাকুক না কেন, আল্লাহর পথে ব্যয় করবে। এই জন্য দান করাটা আমাদের বড় একটা স্বভাব। এখন দান করলে লাভটা কি? যেহেতু আমরা প্রত্যেক বিষয়ে উপকার খুঁজি, লাভ খুঁজি, সবচেয়ে বড় লাভ কি চলুন আমরা জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তোমরা যারা আল্লাহর পথে ব্যয় করো, দান করো, সাদাকা করো, তোমাদের প্রতিদানটা কিভাবে দেওয়া হয় জানো? সেটা কি? তোমরা যেন, আমরা যে উদাহরণটা এভাবে হবে, আমরা যখন ধানের জমিতে একটা ধানের বীজ বপন করি, বপন করলাম একটা বীজ, সেই একটা বীজ যখন বড় হয়, গাছ হলো, সেই গাছটা এবার সাতটা শীষ হলো, ওই গাছের ভিতরে প্রত্যেকটা শীষে আবার কিন্তু অনেকগুলো করে ধান থাকে। তো আল্লাহ তাআলা বলছেন, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, যে প্রত্যেকটি শীষে একশোটা করে এভাবে কি থাকে, ধান থাকে। অর্থাৎ আমি এক টাকা দান করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যায়ক্রমে আমাকে একের বদলতে সত্তর সাতশত গুণ বিগৈরে হিসাব, হিসাব ছাড়া আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। উদাহরণটা আরো সহজ যদি আমরা বুঝতে চাই, আমরা কখনো কখনো আম গাছ লাগাই দর্শক, কিংবা একটা গাছ লাগিয়েছি, লিচুর গাছ লাগিয়েছি, বা বিভিন্ন ফলদারের বিভিন্ন ফলের গাছ লাগিয়েছি। লাগালাম কি, একটা আম গাছ যখন লাগাই, একটা আঠি আমরা লাগালাম, একটা আঠি থেকে একটা চারা হলো, চারা লাগিয়েছি কয়টা, একটা। বাট সেই চারাটা যখন আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার পরে কি হয়, সেই চারা গাছ বড় হয়ে প্রত্যেক বছর হাজার হাজার আম আমাদেরকে দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটাই বোঝাচ্ছেন যে তোমরা যখন আল্লাহর পথে ব্যয় করো, তোমরা ব্যয় করেছো অল্প, সামান্য, নগণ্য কিছু, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে যত্ন করেন, তোমাদের দানগুলোকে যত্ন করে তোমাদেরকে বহু গুণে ফিরিয়ে দেন। কোথায় ফিরিয়ে দেন? কবরে, কাল কিয়ামতে এবং জান্নাতে, যে দানের কারণে আমরা জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এটি তো পবিত্র কোরআনের একটি আয়াত।
এরপরে আমরা যদি আরও বলতে চাই, আমরা প্রত্যেক দিন সকালবেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজন ফেরেশতাকে এই পৃথিবীতে পাঠিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফেরেশতারা এসে, দুজন ফেরেশতা এসে দোয়া করে, দুজন দুই টাইপের দোয়া করে। একজন ফেরেশতা দোয়া করে কি, আল্লাহুম্মা আতি মুনফিকান খলাফান, আল্লাহুম্মা আতি মুনফিকান তালাফান। দুজন দুটি দোয়া করে। এক ফেরেশতা দোয়া করে, আয় রব্বুল আলামিন, যারা বখিল, যারা কৃপণ, তোমার পথে ব্যয় করে না, খরচ করে না, তুমি তাদেরকে ধ্বংস করে দাও। তাদের ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করে এক ফেরেশতা। আরেক ফেরেশতা দোয়া করে, আল্লাহ, যারা তোমার পথে ব্যয় করে, খরচ করে, দান সাদাকা করে, তুমি তাদেরকে আরো বাড়িয়ে দাও, আরো বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। সুতরাং ফেরেশতারা যখন দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে পছন্দ করেন এবং কবুল করেন ইনশাআল্লাহ তাআলা। দর্শক মণ্ডলী, এরপরে আমরা আরেকটি হাদিস যদি আপনাদেরকে শোনাতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, তোমরা তোমাদের ভাইয়ের সহযোগিতার জন্য দাঁড়াও, তার পাশে গিয়ে দাঁড়াও, তাকে সহযোগিতা করো, অর্থনৈতিক সাপোর্ট তাকে দাও। লাভটা কি হবে, উপকারটা কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইয়াসসারাল্লাহু আলা মুআসসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে ব্যক্তি তার ভাইয়ের সহযোগিতার জন্য তার পাশে দাঁড়াবে, তাকে সহযোগিতা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দাকে দুনিয়া এবং আখিরাতে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। এটা কত বড় পুরস্কার, অনেক বড় পুরস্কার আমার আপনার জন্য। এই জন্য প্রিয় দর্শক মণ্ডলী, মানুষদেরকে সহযোগিতা করতে হবে। যদি আমি আজকে একজন অভাবী মানুষ সহযোগিতা করি, একজন অসহায় মানুষ তাকে সহযোগিতা করলাম, আল্লাহ আমার অসহায় অবস্থায় আমি যখন বিপদে পড়ব, আল্লাহ আমাকে হেফাজত করবেন, আমাকে সহযোগিতা করবেন। এবং সবচেয়ে বড় সহযোগিতা হচ্ছে কাল কিয়ামতে কঠিন সময়ে যখন আমার বিচার ফায়সালা, যখন দেখা যাবে আমার পাপটা বেশি, আমার জন্য জাহান্নামের ফায়সালা হয়ে যাচ্ছে, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে যে মানুষকে হেল্প করেছি, সহযোগিতা করেছি, এটার কারণে আল্লাহ আমাকে সহযোগিতা করে আমাকে জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক মণ্ডলী, দান করার আরও যে বড় পুরস্কার আছে সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আনফাকা নাফাকাতান ফি সাবিলিল্লাহ কানাত লাহু বিসাবঈ মিআতি দুইফিন। যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করে সে যেন সাতশত গুণ সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা যদি আরও একটি হাদিস আপনাদেরকে শোনাই, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যে সাদাকা এটা বালা মুসিবত বিপদকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি বিপদে পড়ছেন, হঠাৎ করে অনেক বিপদে আছেন, ঝামেলায় আছেন, দান করবেন, আল্লাহ সহজ করে দেবে। আপনার ছেলেটা অসুস্থ, মেয়েটা অসুস্থ, ওয়াইফ অসুস্থ, মা বাবা অসুস্থ আছে, হসপিটালে ভর্তি, আপনি আল্লাহর রাস্তায় কিছু দান করবেন, দেখবেন এই দানের বদলতে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেবেন, সহযোগিতা করবেন। আপনি কঠিন বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, দান করবেন, আপনার মুসিবতকে আল্লাহ সহজ করে দেবেন। অর্থাৎ রাসূলের স্পষ্ট হাদিস, as-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদাকা দান এটা আমাদের বালা মুসিবতকে দূর করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা আল্লাহর পথে ব্যয় করি। প্রিয় দর্শক মণ্ডলী, দান করার আরও একটি বড় পুরস্কার কি, প্রতিদান কি? সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, জিল্লুল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি সাদাকাতুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে ইমানদার বান্দা, মুমিন বান্দা যখন আল্লাহর কাছে পথে দান করে, ব্যয় করে, খরচ করে, তখন এটা কাল কিয়ামতে তার জন্য ছায়াস্বরূপ হবে। অর্থাৎ কিয়ামতে এটা তাকে ছায়া দেবে এই দানগুলো। সুবহানাল্লাহ। আমরা কাল কিয়ামতে সে কঠিন সময়ে যখন সূর্য আমাদের মাথার উপরে চলে আসবে, এত দূরে সূর্য আমাদের, এরপরেও কিন্তু আমরা গরমে ঘেমে যাই, আমরা গরমে ক্লান্তি বোধ করি। সূর্য যখন মাথার একেবারে নিকটবর্তী চলে আসবে, সে সময় আল্লাহর ছায়া ছাড়া আর কোনো কিচ্ছু থাকবে না। সে সময় যারা দান করে, আল্লাহর পথে খরচ করে, তারাও সে আল্লাহর আরশের ছায়ায়, আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আল্লাহর পথে ব্যয় করি। আল্লাহর পথে দান করলে আমরা পরকালে শান্তিতে থাকতে পারবো। একটি কথা মনে রাখবেন, দুনিয়াতে আমি এখন আছি, আল্লাহ আমাকে শক্তি সামর্থ্য দিয়েছে, আমি আমার, আমার সন্তানের, আমার ফিউচার যারা আছেন নাতি, তাদের ভালো থাকার জন্য ভালো কিছু জায়গা করে যাই, বাড়ি করি, গাড়ি রেখে যাই, যে আমার ছেলেটা, আমার মেয়েটা বা তারা পরবর্তী প্রজন্ম যারা আছে তারা খুব শান্তিতে থাকবে, সুখে থাকবে। ব্যাংক ব্যালেন্স কিন্তু আমি এই জন্য করে যাচ্ছি। বাট কাল কিয়ামতে আমরা আমাদের যে অনন্ত জীবন মৃত্যুর পরে শুরু হবে, সে অনন্ত জীবনে শান্তিতে সুখে থাকতে আমি আপনি সেইটার জন্য ব্যাংক ব্যালেন্স কতটুকু করেছি, এই প্রশ্নটি রেখে গেলাম। এই জন্য আসুন আল্লাহর পথে ব্যয় করি, আল্লাহর পথে খরচ করি, দেখবেন এটা দুনিয়াতে আপনার জন্য সহজ হবে, কাল কিয়ামতে এটা আপনার জন্য নাজাতের কারণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দর্শক মণ্ডলী, এনিগমা টিভির এই সুন্দর আয়োজন থেকে আজকে বিদায় নিচ্ছি। এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে এনিগমা টিভি এবং দোয়েলের Facebook পেজ, ওয়েবসাইটে যুক্ত থাকুন, পেয়ে যাবেন সুন্দর সুন্দর ভিডিও। এবং যদি আপনারা ইসলামের যে কোনো বিষয়ে শুনতে চান, জানতে চান এবং কোনো মাসালা জানতে চান, আমাদের Facebook পেজে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, সেই প্রশ্নগুলোরও আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আমাদের আয়োজন থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।